ও হামসাফার ভাই।
কে?
আমি গো।
কি হলো, তোর আবার পুঙায় চুল বেরোলো নাকি?
না না, পুঙায় চুল বেরোনি, একটা কথা বলছিলাম।
কি কথা?
বলছি তুমি চলে যাও, আমি বাড়ি পালাচ্ছি।
কি? কি বললি বোকাচোদা?
আমি বাড়ি পালাবো আমার বউকে নিয়ে, তুমি এমএলএ সাহেবের কাছে চলে যাও। আমি আর যাবো না, আমি বউকে এগিয়ে যেতে আমি পালাচ্ছি।
বোকাচোদা, ওই ভুলটা করিস না, প্রাণটাও হারাবি বউটাও হারাবি।
কেন বাড়া, আমারই তো বউ, আমি বাড়ি যাবো না?
তোর বউকে তুই বাড়ি নিয়ে যাবি না আখের ভুঁইয়ে নিয়ে যাবি না পাটের ভুঁইয়ে নিয়ে যাবি সেটা তুই বুঝবি। এখন আমার সাথে এসেছিস, আমার সাথে এমএলএ সাহেবের কাছে তুই যাবি।
যেতেই হবে বাড়া, না গেলে হতো না।
বোকাচোদা, তুই তো ভালোভাবেই জানিস এমনিতেই এমএলএ সাহেবের বউ পালিয়ে গেছে, আর এমএলএ সাহেব কত টেনশন আছে তুই জানিস। আবার তুই যদি এই মুহূর্তে পালিয়ে যাস তাহলে তার মাথায় বিষ উঠে যাবে। আর আমাদেরকে কি করতে পাঠিয়েছে মনে আছে তো তোর? তোকে আর আমাকে এই ছোট বউটাকে আর ওর বাবাকে ধরে আনতে পাঠিয়েছিল। ওর বাবাকে তো পেলাম না, বউটাকে তুলি চলিলে আমার বউ বলি। তা সেটা এমএলএ সাহেবকে বল গাছো, তুই আবার না বলে গেলে আমাকে গুলি করে মেরে দিয়ে যাবে এমএলএ সাহেব।
তুমি একটু বুঝি পারি বলতে পারবে না যে ও বাড়ি পালিয়ে গেছে?
শোন শোন, আমার কথা শোন, এমএলএ সাহেব তো তোকে ভালোই বাসাবে বোকাচোদা, তোর আবার অত ভয় কিসে? তোর কোনো ক্ষতি করবে না, তুই চো, এমএলএ সাহেব দেখবি তোকে ঠিক ছেড়ে দেবে।
না ছাড়তে চাইলে তুমি যেন একটু বলি করে দিও। হ্যাঁ ভাই।
ঠিক আছে ঠিক আছে, সে দেবো, এখন আয়।
বেশ চলো।
আরে কি করবি একটু বল, আমার তো বউ পালিয়ে গেছে বলে মাথায় কাজ করছি না রে।
হামসাপাড়ার ফালতু গেছে তো, আসুক না, এলেই তো ব্যাপারটা বোঝা যাবে কি হয়েছে কি না হয়েছে। অত উত্তেজিত হওয়ার দরকার নেই তো আপনাকে।
ওরা জীবনে এক এক সময় এমন এমন ঝড় চলে আসে না, সহ্য করতে পারছি না রে।
করতে হবে করতে হবে, এখন সহ্য ধৈর্য দুটোই করতে হবে। দুনিয়ায় বাঁচতে গেলে কত ঝড় তুফান আসে আপনি তো আর জানেন না।
কি বলছিস আমি জানি না।
জানেন তো, অধৈর্য হচ্ছেন কেন আপনি?
শালা আমার বউকে ঘরের ভিতরে নিয়ে যা মন তাই করছে বে, একটা অর্ডিনারি ছেলে, সেটাও আমাকে সহ্য করতে হচ্ছে বে।
সেটা আপনার দোষ কোথায়, আপনার বউয়ের দোষ। বৌদি যদি সেই ছোড়ার সাথে না যেত তাহলে তার বৌদি সবকিছু সে দেখতে পেত না। বৌদি তো গিয়েছে দেখাইতে, এটা বৌদি বেশি দোষী।
সে ঢেমুনের পাকানে আমি 1 লিটার পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবো রে, আমার যা রাগ ধরছে।
কি বলছেন বড় ভাই আপনি এসব, বৌদিমণি বাল পুড়ে যাবে যে।
ইয়ার কি মারছি ভাই তোমার সাথে?
কি বলো বড় ভাই তুমি এইসব ব্যাপারে আবার কেউ ইয়ার্কি মারে? তুমি পেট্রোল ঢেলে দেশলাই মেরে দেবে পুড়ে যাবে, সেটাই বললাম।
বড় ভাই সব কেস ঘাবলা হয়ে গেছে।
কি করে?
কেঁচু খুঁজতে গিয়ে কেউ উঠে বেরিয়ে গেছে।
তার মানে?
এই যে আমাদের ফালতু তার বউকে খুঁজে পেয়েছে।
কোথায় ছিল কোথাও?
ওই তো আপনার বউকে যে নিয়ে পালিয়ে গেছে সেই ওকে নিয়ে আইছিল।
হ্যাঁ গো কাকা, বিশাল বৈদ্য শালা হারামি, আমার বউকে নিয়ে পালিয়েছিল, আবার তোমার বউকে নিয়ে পালিয়ে গেছে কাকা। শালাকে আস্তে আস্তে মারবেন যদি আপনি ওকে ধরতে পারেন। শালা খানকির ভাই এই 6 মাস থেকে আমার বউটাকে চেটে পুটে খেয়ে নিল, আবার আপনার বউটাকে নিজেই খেচ্ছে।
তাহলে কি করবেন বড় ভাই?
কাকা আমি আমার বউকে পেয়ে গেছি, আমি বাড়ি পালাবো কাকা।
কি বলছিস তুই, বাড়ি পালাবি?
তো বাড়ি যেতে হবে না কাকা, কতদিন হয়েছে বলো, মন খারাপ করছে না বাড়ির লেগে আমার?
পা হাত মেরে গুঁড়ো করে দেবো, চিনিস তো আমাকে? আমার কাছে এসেছিস আর এই 6 মাস থেকে আমার কাছে খাওয়া দাওয়া করছিস, আর আমি না বললি তো বাড়ি চলে যাবি, তো ভাবলি কি করবে?
বউ পেয়ে গেছি কাকা, মনে একটা খুশি হয়েছে না বাড়ি যাওয়ার লেগে, সেই জন্য বলছি।
বউ পেয়ে গেছিস তো ভালো বে, ভালো কথা তো। এখন তো আমার সাথে আমার বাড়ি চো, ওখানে তোর সাথে আমার কিছু কথা আছে, তারপরে তুই যাবি।
আবার বাড়ি যেতে হবে কাকা, এইখান থেকে চলে গেলে ভালো হতো না?
আবার কথা বলে মারবো, কথার পরে কথা দিলে।
বেশ বেশ বেশ, চলো কাকা।
চ হাট।
হ্যাঁ বে, এমএলএ সাহেব আবার ওদিকে কি গান মারিতে বাড়ি নিয়ে গেল বে?
কি জানি বাড়া, এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারি না বাড়া।
আমার মন বলছে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে।
হ্যাঁ বে, এমএলএ সাহেব তাহলে সব বিশাল বৈদ্য হারামি লোক তবে।
বৈদ্য মানে বৈদ্যের ঘরের বৈদ্য হো, তা হাটকা বারো বৈদ্য আমার বর্ষা রাতে হয়েছে বারো চোদা।
আমার তো মনে হচ্ছে পূর্ণিমা রাতে হয়েছে গো।
উ লাউড়া মুখে জেল হয়েছে হোক গো, এসব দেখে আমাদের লাভ নাই।
তাহলে এখন কি করবি ভাবছিস?
এখন আবার ফিরবো এক প্যাকেট টাটা নুন নেবো আর দু বোতল বাংলা লেবু দিয়ে খাবো চো।
শোন ফালতু, তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই।
কি কাকা বলো?
তুই এখন বাড়ি গিয়ে কি করবি বল? আমি চাইছি তুই 6 মাস মতো আমার এখানে থাক। কি চিন্তা ভাবনা করছিস তুই বল, কি দরকার তোর বল।
না না কাকা, সেই জন্য নয়, মেন কথা হচ্ছে আগে 6 মাস হলো বাড়ি থেকে বেরিয়ে এসেছি আমার বউকে খুঁজতে, আমার বউকে তো আমি পেয়েই গেছি, তাহলে বাড়ি গেলেই তো সব ঠিক হতো কাকা। তুমি বলো কেন কাকা নিজের মন থেকে ইমানদারি করে?
তোর বুদ্ধি হুঁশটা খুব কম, তোর বউকে এই ব্যাপারে আমি বুঝি বলি। ওগো একবার শোনো তো, এখানে এসো তো। তোমার স্বামী আমার কথাটা বুঝতে পারছে না, আর আমার দেখে মনে হচ্ছে তুমি খুব জ্ঞানমান মেয়ে, তুমি আমার কথাটা বুঝতে পারবা।
কি বলেন তাহলে বুঝতে পারবো।
একবার আমার এই ঘরে এসো। এই ঘরে এইখানে কেন পার্সোনাল ভাবে ডাকলাম বুঝতে পারছো তুমি?
কেন কেন ডাকলে?
আমার তোমাকে বিশাল পছন্দ হয়েছে।
কি বলছেন এসব আপনি?
যা বলছি সেটাই সত্যি।
কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে, আমি আপনার কাছে থাকতে চাই না।
ভুল ডিসিশন লিও না, তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে। আমি এখানকার এমএলএ, আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বাঁধতে পারে না। আর তোমার স্বামীকে আমি 6 মাস খইয়েছি, 6 মাস পড়িয়েছি, সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয়। তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো, এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না, তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে। খাওয়া পড়া সোনা দানা চারি চুড়ি ফিতি আলতা সোনু শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে, যত টাকা লাগে আমি তোমাকে দেবো।
তাই নাকি? সত্যি করে?
100% সত্যি, আমার কাছে 300 কোটি টাকা আছে।
তাই নাকি? 6 মাস থাকতে তাই বলছেন?
এই 6 মাস তো থাকো, তারপরে পরে তুমি চিন্তা ভাবনা করবে কি করবে কি না করবে। তোমার কোনো অসুবিধা হবে না, তুমি যত টাকা চাও তত টাকাই পাবে।
আপনি ওকে তাহলে বুঝিয়ে বলুন।
সে আমি ওকে যা বলার বলে দেবো, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না। চলো বাইরে চলো।
কথা হলো কাকা?
হ্যাঁ রে, কথা হয়েছে, সে যা বলার দরকার তোর বউকে আমি বলে দিয়েছি। এসব নিয়ে তোর টেনশন করার কোনো প্রয়োজন নাই।
ওগো চলে এসো, তাহলে এবার বাড়ি যাই আমরা।
ধর কেলাচুদা, ওইটাই তো তোর বউকে বুঝালাম আমি, এখনো যাবে না, 6 মাস এখানে থাকবে।
কি গো তুমি থাকবে নাকি এখানে? আমি আর কি বলবো, এমএলএ সাহেব থাকতে বলি তাহলে থাকো কটা দিন।
হবে ফালতু, তোর এখানে না খাওয়ার অভাব, না পড়ার অভাব, না থাকার অভাব, তোর তো কোনো জিনিসের অভাব নাই, তো থাকতে কি অসুবিধা হয়ে যাবে?
তা হইলো কাকা।
চুপ ভাই, কাকা মারাইতে কপালে ছিল, চ আমার সাথে।
কোথায় যাবা?
জানো না হে, তোর বউকে 5খানা শাড়ি কিনে দেবো, কিছু সবজি বাজার করে দেবো, বাড়ি আনবি, চাল ডাল আলু পেঁয়াজ কিনবো, চ।
কি হলো? হাত দিয়ে টিপে দেখার কিছু নাই, টাটকা পেঁয়াজি।
চারটে পেঁয়াজি কত দাম?
60 টাকা পিস।
পেঁয়াজির যা সাইজ, এটা মনে হয় 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস পেঁয়াজি খেতে হবে না, বাড়াটাকে থারো করে খেতাইতে খেতাইতে বাড়ি চলে যাও।
ও কি কথাবার্তা তোমার আবার?
তুমি 2.5 টাকা পিস পেঁয়াজি খাবা, তা কথাবার্তা কিরকম হবে?
তোমার পেঁয়াজের সাইজ অনুযায়ী আমি দাম বলেছি।
আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে।
3 টাকা করে লাও, 4 টাকা 12 টাকা দিচ্ছে।
3 টাকা পিস পেঁয়াজি যদি বিক্রি করি না, বউ আজকে আমার কাছে শুচ্ছে, কালকে আবার অন্যজনের কাছে শুতে হবে আমার বউকে।
কেন?
কেন জানো না হে? 95 টাকা কেজি পেঁয়াজ, 82 টাকা কেজি বেসন, আর 3 টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লুকসান হবে। আর আমার বউ 5 দিন ওই মালগুলো ধারে আনতে আনতে 5000 ঋণ হয়ে যাবে। তখন যদি টাকা না শোধ করতে পারি, তাহলে আমার বউয়ের কাছে তো ওই দোকানে শুবে হে, দিয়ে টাকা শোধ করবে। ভারী চটের কাস্টমার হে উনি, 2.5 টাকা পিস পেঁয়াজি খাবে।
3.5 টাকা করে নিলে হতো না?
ফেদা, জ্বলা যান জ্বলাই না, এখান থেকে যা বাড়া।
কি রে, তুই এখানে কি ব্যাপার? কে আমি? তুই চোখ বন্ধ করলি কি হবে? আমি তোকে দেখতে পেয়েছি তো। তুই এখানে কি করতে এসেছিস রে? তুই বা এখানে কি করছিস? এখানে আমার মামার বাড়ি, মামার বাড়িতে এসেছি আমি। তুই এখানে কি করছিস? ওইদিকে চল, কথা আছে তোর সাথে। কি বলছিস কি রে ভাই এসব তুই সত্যি করে? হ্যাঁ, যা বলছি তোকে সব সত্যি কথাই বললাম আমি। এমএলএ সাহেব যদি তোকে ধরতে পারে, তোকে জানে মেরে দেবে, তবে বাল ছিঁড়ে দেবে সে। আমি গেলে তো সে কিছু করতে পারবে, আর আমি যদি সেই গ্রাম না যাই সে কি করবে? তুই যদি এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে থাকিস, তাহলে আমার একটা কাজ করতো। কি কাজ বল? আমি তো বাড়া এমএলএ সাহেবের মেয়েকে ভালোবেসে মার খেলাম, গাল খেলাম, সবই খেলাম, অথচ আমাকে গ্রাম ছাড়তে হলো, আমি তাকে পেলামও না। তা তুই যে বলছিস এমএলএ সাহেবের বউ তোর কাছে আছে, তা তাকে বলি তার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা কর এখানে, দিয়ে আমার হাতে তুলে দে। সেটা কি বাড়া সম্ভব এখন বল? ওর মা বেরিয়ে চলে এসে আমার সাথে, ওর বিটিটা যদি বেরিয়ে চলে আসে বাড়া, তাহলে কি কাজ হবে রে বাড়া? কি আবার হবে বাড়া? তুই এমএলএ সাহেবের বউকে বিয়ে করেছিস, তুই আমার বন্ধু হচ্ছিস। আমি এমএলএ সাহেবের বিটিকে বিয়ে করবো, দিয়ে তোকে শ্বশুর বানাবো।